আপনাদের সবাইকে Bong Hindi Diaries চ্যানেলে স্বাগত জানাই। সঙ্কষ্টী চতুর্থী হল হিন্দু ধর্মের একটি অত্যন্ত পবিত্র তিথি, যা প্রতি মাসে কৃষ্ণপক্ষের চতুর্থী তিথিতে পালন করা হয়। সঙ্কষ্টী শব্দের অর্থ হল কষ্ট থেকে মুক্তি, অর্থাৎ এই দিনে ভগবান গণেশের পুজো করলে জীবনের দুঃখ, বাধা ও সমস্যার অবসান ঘটে। ভগবান গণেশকে বলা হয় বিঘ্নহর্তা, অর্থাৎ যিনি সব বাধা দূর করেন। তাই সাংসারিক সমস্যা, মানসিক অশান্তি, আর্থিক সংকট বা পারিবারিক দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে ভক্তরা এই দিনে উপবাস রেখে গণেশের আরাধনা করেন। সঙ্কষ্টী চতুর্থী শুধু একটি ব্রত নয়, এটি ভক্তি, ধৈর্য ও আত্মশুদ্ধির এক বিশেষ দিন। এই দিনে মন ও চিন্তাকে পবিত্র রেখে গণেশজির স্মরণ করলে তিনি অতি শীঘ্রই কৃপা করেন, এমনটাই শাস্ত্রে বলা হয়েছে। শাস্ত্র অনুযায়ী ভগবান গণেশ হলেন প্রথম পূজ্য দেবতা। কোনো শুভ কাজ শুরু করার আগে তার নাম স্মরণ করা হয়। সঙ্কষ্টী চতুর্থী হল সেই দিন যেদিন গণেশজির কৃপা সবচেয়ে সহজে লাভ করা যায়। বিশ্বাস করা হয় চতুর্থী তিথি গণেশজির অত্যন্ত প্রিয়। এই দিনে তিনি ভক্তদের ডাক উপেক্ষা করেন না। বিশেষ করে যারা নিয়মিত সঙ্কষ্টী চতুর্থী পালন করেন তাদের জীবনে বড় বিপদ এলেও গণেশজি রক্ষা করেন। এই দিনে গণেশ পুজো করলে জীবনের বাধা দূর হয়, সিদ্ধান্ত নেওয়ার শক্তি বাড়ে, অশুভ গ্রহদোষের প্রভাব কমে, পরিবারের শান্তি বজায় থাকে। এই কারণেই প্রাচীনকাল থেকে সঙ্কষ্টী চতুর্থীকে গণেশ ভক্তদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্রত বলে মনে করা হয়। এক সময় দেবতারা অসুরদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছিলেন। সমস্ত দেবলোক অশান্ত হয়ে উঠেছিল। তখন দেবতারা ব্রহ্মা, বিষ্ণু ও মহাদেবের শরণ নেন। মহাদেব তাদের বলেন, এই সংকট দূর করতে হলে তোমরা ভগবান গণেশের আরাধনা করো। দেবতারা কৃষ্ণপক্ষের চতুর্থী তিথিতে উপবাস রেখে সম্পূর্ণ ভক্তি সহকারে গণেশের পুজো করেন। রাতের বেলায় চন্দ্র দর্শনের পর তারা ব্রত ভঙ্গ করেন। গণেশজি তাদের ভক্তিতে প্রসন্ন হয়ে অসুরদের শক্তি নাশ করেন এবং দেবলোককে আবার শান্ত করেন। সেই দিন থেকেই এই চতুর্থী তিথি পরিচিত হয় সঙ্কষ্টী চতুর্থী নামে। এই কাহানি আমাদের শেখায়, যখন জীবনের সব পথ বন্ধ হয় তখন ভগবান গণেশের শরণ নিলে তিনি পথ দেখান। শাস্ত্রে বলা হয়েছে, সঙ্কষ্টী চতুর্থী ব্রত নিয়মিত পালন করলে জীবনের বহু সমস্যার সমাধান হয়। এই ব্রতের ফল হল দীর্ঘদিনের আটকে থাকা কাজ সম্পন্ন হয়, ঋণ ও আর্থিক সমস্যা কমতে থাকে, বিবাহে বাধা দূর হয়, সন্তান সুখ লাভ হয় ও মানসিক চাপ ও ভয় কমে। বিশেষ করে যারা কঠিন সময়ের মধ্য দিয়ে যান তাদের জন্য এই ব্রত অত্যন্ত ফলদায়ক। গণেশজি শুধু সমস্যা দূর করেন না, তিনি ভক্তকে সঠিক পথও দেখান।
6ই জানুয়ারি 2026-এর সঙ্কষ্টী চতুর্থী অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। এই দিনে ভক্তি সহকারে গণেশ পুজো করলে তার ফল দ্রুত পাওয়া যায়। বিশ্বাস করা হয় বছরের প্রথম সঙ্কষ্টী চতুর্থীগুলোর মধ্যে এটি অন্যতম শক্তিশালী। এই দিনে মনস্কামনা করলে তা পূর্ণ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যারা নতুন বছর জীবনের সমস্যার সমাধান চান, শান্তি ও স্থিতি চান, তাদের জন্য এই দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সঙ্কষ্টী চতুর্থী আমাদের শেখায় বিশ্বাস, ধৈর্য আর ভক্তি জীবনের সবচেয়ে বড় শক্তি। যদি আপনি মন থেকে গণেশজির স্মরণ করেন, তাহলে তিনি অবশ্যই আপনার কষ্ট দূর করবেন। 6ই জানুয়ারি 2026-এর এই পবিত্র দিনে ভক্তি সহকারে গণেশের নাম স্মরণ করুন। জয় গণেশ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং কমেন্টে লিখুন গণেশজি আমার সব কষ্ট দূর করুন।